একান্ত আপন, হারাধন ঘোষাল। গভীর আলিঙ্গনে তোমাকে কাছে টানতে যারা ভয় পায়, আমি তাদের মধ্যেই একজন। তোমার ওষ্ঠে ওষ্ঠ ছোঁয়াতে যাদের শঙ্কা জাগে, আমিও তাদের মধ্যে একজন। তোমাকে আপন করে একাত্ম হয়ে যাওয়া যাদের কল্পনাতে নেই, আমি তাদেরই মধ্যে একজন। তোমার অস্তিত্ব স্বীকার না করে অমরত্বের কামনায় মগ্ন যারা, আমি কিন্তু তাদেরই একজন। তোমার নাম মুখে আনার পথে যারা বাধার প্রাচীর তুলে দেয়, আমি তাদেরই অন্যতম। তোমার হিমেল পরশ শরীরে ছোঁয়াতে যাদের বুক দুরু দুরু করে, আমি তাদেরই দলে। তবু সেই আমাকে তোমার সাথে একাত্ম হয়ে দৃঢ় আলিঙ্গনে আবদ্ধ হয়ে নিজস্ব সত্তার বিলোপ ঘটিয়ে মিশে যেতে হবে তোমাতে। কারণ তুমি যে একমাত্র শান্তির নীড়, পবিত্র মহান শাশ্বত চিরন্তন, হে মৃত্যু।